এই মুহূর্তে রাজ্যে বিভিন্ন জেলায়, ঠিক আছে, বিভিন্ন জেলায় যে ইলেকট্রিসিটি অফিসগুলি রয়েছে সেই সকল ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে কর্মী নিয়োগের একটি এই মুহূর্তে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করতে পারবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে এখানে কিন্তু আবেদন শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যেখানে কিন্তু মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন, এমন একটি দুর্দান্ত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেটা আপনারা আপনাদের জেলার মধ্যে যে ইলেকট্রিসিটি অফিসগুলি রয়েছে সেই সকল বিশেষ করে ইলেকট্রিসিটি অফিসের মধ্যে কাজটি পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একেবারে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। তো দেখুন, ইতিমধ্যে আমি কিন্তু অফিসিয়ালি সাইটের লিঙ্ক ইতিমধ্যে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিয়েছি। এরপরও যদি আপনারা চান যে এই নোটিশটি সরাসরি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে, সেখানে আমি কিন্তু এর PDF link provide করে দিয়েছি। তো সেক্ষেত্রে এই নোটিশটি ডাউনলোড করবার জন্য আপনাদের কিন্তু সবার প্রথমে যেটা আসতে হবে, তার আগে বলে দিই, এখানে কিন্তু বিশেষ করে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত যে আবেদন সে সকল কিন্তু করতে পারবেন। এর সঙ্গে কিন্তু বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন রকম পোস্ট এখানে রয়েছে। 100, ঠিক আছে, 100 প্লাস ধরনের কিন্তু শূন্যপদ এখানে দেখতে পারবেন। মানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, ক্লার্ক, সুপারভাইজার থেকে শুরু করে গ্রুপ সি, বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি, টোটাল 100 ধরনের পোস্ট এখানে রয়েছে। তো সেক্ষেত্রে শূন্যপদে কিন্তু আপনারা প্রচুর দেখতে পারবেন। তো নোটিশটি ডাউনলোড করবার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে, the West Bengal, এখানে দেখতে পাচ্ছেন the West Bengal Power Development Corporation Limited, যার গভর্নমেন্ট নোটিশ, গভর্নমেন্ট যে নাম্বার, সেই নাম্বারটি এখানে রয়েছে। The Government of West Bengal এন্টারপ্রাইজের পক্ষ থেকে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে আসবার পর এখানে আপনারা নিচের দিকে একটু আসবেন, এখানে দেখতেই পাচ্ছেন কেরিয়ার বলে একটি জাস্ট অপশন আপনাদের দেওয়া রয়েছে। এই কেরিয়ার সেকশনে ক্লিক করবেন, ক্লিক করলে নিচের দিকে চলে আসতে পারবেন। প্রথমেই এই যে রিক্রুটমেন্টের নোটিশটি এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, এই যে নোটিশটি রয়েছে যেটা কিন্তু কিছুদিন আগেই প্রকাশিত হলো, ঠিক আছে, কালকে প্রকাশিত হয়েছে। এই নোটিশটি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করুন, তাহলে নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। একেবারে ফ্রেশ নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, 23শে এপ্রিল তারিখে এটি প্রকাশিত হয়েছে। এই পিডিএফটি এখানে জাস্ট ক্লিক করবেন। দেখুন, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে যত প্রকার শূন্যপদ হয় প্রত্যেকটি শূন্যপদ কিন্তু এখানে দেখতে পারবেন। দেখুন, মান্থলি যে রিমিউনারেশন, যে বেতনটি পাচ্ছেন 40,000 টাকা পর্যন্ত যে বেতন সে সকল পেয়ে যাচ্ছেন, 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে যাবেন। দেখুন টোটাল শূন্য, মানে এখানে যে আপনাদের যে টাইপ অফ পোস্ট, কত ধরনের শূন্যপদ রয়েছে, 114 ধরনের শূন্যপদ রয়েছে, ঠিক আছে, 114 ধরনের এখানে শূন্যপদ আপনারা দেখতে পারবেন। যেখানে সহায়ক, অ্যাসিস্ট্যান্ট যেটা বলা হয়েছে, ম্যানেজিং ইনচার্জ, এর সঙ্গে assistant managing in charge BNBW, মানে এই সকল কিন্তু ইলেকট্রিসিটি অফিসের বিভিন্ন ধরনের ব্রাঞ্চ, ঠিক আছে, এই সকল ব্রাঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন। যেখানে PPJ এই যে পেয়ে যাচ্ছেন, BTPS এ পেয়ে যাচ্ছেন, BTPS এখানে পাচ্ছেন। আরও চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন যে BTPS এখানে চাকরি পেয়ে যাচ্ছেন, অ্যাসোসিয়েট পোস্টের জন্য BTPS। দেখুন বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা থেকেও কিন্তু এখানে প্রচুর শূন্যপদ রয়েছে। দেখুন শূন্যপদ দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত ধরনের এখানে শূন্যপদ এখানে রাখা রয়েছে।
যেমন ধরুন আমি 78 নম্বর পয়েন্টে চলে এসেছি, যেখানে আপনারা সুপারভাইজার দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ আন্ডার বিকেটিপিতে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হায়ার সেকেন্ডারি, সঙ্গে 20 বছর যাদের বয়স, মানে এখানে 18, এই যে পোস্ট রয়েছে এখানে 18 প্লাস থেকে এখানে আবেদন করতে পারবে না। এই আবেদনটি করার জন্য নর্মালি আপনাদের 20, আপনাদের যে বয়স সেটা কিন্তু লাগবে, ঠিক আছে? 20 ইয়ার্স থেকে এখানে বয়স শুরু হচ্ছে। এই কাজটির জন্য পার মান্থ যে স্যালারি পেয়ে যাচ্ছেন সেটি কিন্তু 40,000 টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু আপনাদের দেওয়া হবে। আবেদনটি কী করে করবেন আমি আপনাদের দেখিয়ে দিলাম। কোথাও কোথাও পোস্টে 20 প্লাস থেকে আবেদন শুরু হচ্ছে, 20 থেকে 63 ইয়ার্সের মধ্যে, মানে খুব ভালো এখানে আপনারা কিন্তু যে বয়সের ছাড় সেই সকল ছাড় কিন্তু পেয়ে যাচ্ছেন। 63 ইয়ার্সের মধ্যে যাদের বয়স তারা কিন্তু সকলে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে 63 1/4/2025 অনুযায়ী যে বয়স সেটা কিন্তু আপনাদের ধরা হবে। এবার সিলেকশন ক্রাইটেরিয়া এখানে দেখতেই পাচ্ছেন যে short list for the personal interview held on, এখানে দেখতে পাচ্ছেন যে কোথায় হবে, যেটা হবে আপনাদের কলকাতাতে। পার্সোনাল যে শর্ট লিস্ট, যাদের শর্ট লিস্টের নাম থাকবে তারা কিন্তু অবশ্যই কলকাতাতে ইন্টারভিউর জন্য ডাক পাবেন, যেখানে কলকাতায় সম্পূর্ণ করা হবে আপনাদের ইন্টারভিউ। How to apply, কী করে আবেদন করবেন? Eligible candidate are required to apply online through, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে, যে সাইটের মাধ্যমে দেখিয়ে দিলাম সেই সাইটের মাধ্যমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক, এই লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে, আমি অলরেডি দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে। এই লিঙ্কের মাধ্যমে যখনই ক্লিক করবেন সরাসরি অনলাইনে পেজটিতে চলে যেতে পারবেন, যেখানে নোটিফিকেশন ডাউনলোড করতে পারবেন এবং কি সেখান থেকে অনলাইনে আবেদন করে নিতে পারবেন। এই নোটিশটি ডাউনলোড করার জন্য সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। ফার্স্ট অফ অল আপনারা রেজিস্ট্রেশন করবেন, যারা এই আবেদনটি করতে চান প্রথমে রেজিস্ট্রেশন করবেন। ইমেল আইডি লাগবে, মোবাইল নাম্বার, আধার নাম্বার অবশ্যই লাগবে, scan copy of recent passport সাইজের যে ছবি সেটা কিন্তু আপনাদের জাস্ট স্ক্যান করে রেডি করে রাখতে হবে। এই চারটে জিনিস আপনার কাছে যদি থেকে থাকে তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। বাকি এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, যেটা দেখে দেখে আপনারা আবেদনটি করে নেবেন। আবেদনটির লাস্ট ডেট ফার্স্ট ডেট কী রয়েছে দেখুন, আবেদনটি ইতিমধ্যে ওপেন ফর্ম, এই আবেদনটি কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। The candidate access online application the career সেকশনে যেতে হবে, এই সাইটের মাধ্যমে যেটা দেখিয়ে দিলাম। ওপেন ফর্ম, এই আবেদনটি এখনও পর্যন্ত শুরু হয়নি, জাস্ট আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। আবেদনটি নোটিফিকেশনের মাধ্যমে এক কথায় চাকরিটি প্রকাশিত হয়ে গেছে, তবে আবেদন শুধুমাত্র শুরু হয়নি। আবেদনটি শুরু হচ্ছে সামনের মাস থেকে 5/5/2025, আজকে 23 তারিখ, সামনে মাস থেকে কিন্তু আবেদনটি শুরু হচ্ছে, আর মাত্র কয়েকটা দিন বাকি, ঠিক আছে। 5/5/2025 তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে, আবেদনটি চলবে 26/5/2025 তারিখ পর্যন্ত। সামনে মাসের 26 তারিখ পর্যন্ত যে আবেদন সেটি কিন্তু করা যাবে, 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত যে আবেদন সেটা কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই এই আবেদনটি যখনই 5 তারিখে প্রকাশিত হবে, যেহেতু আগে থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে আগেই সকল সমস্ত রকম পোস্ট দেখে নিয়ে যে পোস্টের জন্য আবেদন করবেন বা এলিজিবিলিটি রিকোয়ার্ড রয়েছেন আপনি, সে পোস্টের জন্য খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন। পরবর্তীতে হয়তো সার্ভার ডাউনও হতে পারে। তো এতগুলি যেহেতু পোস্ট রয়েছে, এত ধরনের পোস্ট রয়েছে, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট এক কথায় চাকরি করতে হলে এই সকল পোস্টে কিন্তু আপনাদের ছাড়লে হবে না, অবশ্যই এই সকল আবেদন করে নেবেন।
এবার বলা হচ্ছে এলিজিবিলিটি ক্যান্ডিডেটরা যারা শর্ট লিস্টে এক কথায় যে লিস্ট প্রকাশিত হবে, সেই লিস্টে আপনাদের যে সকল ডকুমেন্টসগুলি নিয়ে আসতে হবে, dual signature and fill the application blank application form। এখানে কি বলা হয়েছে দেখুন, যে আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা অনলাইনে ফিল আপ করবেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে যাবেন, 2 কপি অফ পাসপোর্ট মাপের ছবি দুটো নিয়ে যাবেন, অরিজিনাল এডুকেশনাল কোয়ালিফিকেশন এর সঙ্গে যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেই সকল documents, self attested copy of date of birth যেটা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট নিয়ে যেতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যাদের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা দেবেন, আধার কার্ড নিয়ে যেতে হবে। এই কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে তারপরে আপনারা কিন্তু নিয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে বারবার ইন্টারভিউ কথা বলা হয়েছে এই কারণে, কারণ কি এখানে রিটেন টেস্ট নেই। যতগুলি পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু ইন্টারভিউর ভিত্তিতে পুরো প্রসেসটিকে কমপ্লিট করতে চলেছে। এখানে কারা কারা ডাক পাবেন, যারা অ্যাপ্লিকেশনটি ঠিকঠাকভাবে করবেন আর যা কোয়ালিফিকেশন চাইছে সেই কোয়ালিফিকেশন যদি আপনারা সেখানে সাবমিট করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু মেরিট লিস্টে এক কথায় যে ইন্টারভিউর জন্য যে লিস্ট সেই লিস্ট কিন্তু দেওয়া হবে। সেই লিস্ট আপনারা অনলাইনেও দেখতে পারবেন, সেই লিস্টে আপনার নাম থাকলে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। এবার ইন্টারভিউ দিন কিন্তু যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি ফিল আপ করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মেট তার সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে এক সেট করে জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে রেডি করে রাখবেন। ইন্টারভিউর ঠিক 1 ঘন্টা আগে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। এই কাজটি কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল ভিত্তিক, কোনোরূপ এইটা কিন্তু আপনাদের পার্মানেন্ট জব নয়, কন্ট্রাকচুয়াল বেস হিসাবে এই নিয়োগটি করতে চলেছে পিরিয়ড অফ 1 ইয়ারের জন্য। দেখুন এখানে বলা হয়েছে শুধুমাত্র 1 বছরের জন্য এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনাদের থাকছে।